অনেকেই সাহু সিজদা দেওয়ার নিয়মটা জানি না। আমাদের নামাজের মধ্যে যখন কোনো ওয়াজিব ছুটে যায় তখন আমাদেরকে সাহু সিজদা দিতে হয়। আপনি ইমামের পিছনে থাকা অবস্থায় যদি আপনার ওয়াজিব ছুটে যায় সেই ক্ষেত্রে তো সাহু সিজদা দিতে পারবেন না, কারণ জামাতের সাথে আপনি তখনই সাহু সিজদা দিতে পারবেন যখন ইমাম নিজে সাহু সিজদা দিবে। আর আপনি যখন একাকী নামাজ পড়বেন অথবা নিজে নামাজ পড়াবেন তখন যদি কোনো ওয়াজিব ছুটে যায় তখন সাহু সিজদা আপনাকে দিতে হবে। হ্যাঁ, তো এই সাহু সিজদা দেওয়ার নিয়মটা আমার অনেক ভাইয়েরা বোনেরা জানে না, তো আজকে তাদের জন্যই এই ভিডিওটা। হ্যাঁ, সেটা হচ্ছে দেখেন, সাহু সিজদার নিয়মটা খুবই সিম্পল। সাহু সিজদা দিতে হয় শেষ বৈঠকে, একদম শেষ বৈঠকে, যেই বৈঠকে আপনি সালাম ফিরান ওই বৈঠকে আপনাকে সাহু সিজদা দিতে হবে। সাহু সিজদা দেওয়ার জন্য আমরা যেটা করব, প্রথমে তাশাহুদটা পড়ব, আত্তাহিয়াতু পড়ব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন এই আত্তাহিয়াতু পড়া শেষ হবে তখন ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডান দিকে সালাম ফিরাইছেন, এখন আর বাম দিকে সালাম ফিরানোর প্রয়োজন নেই, সরাসরি সেজদায় চলে যান। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। আমি দুই সেজদার মাঝখানে কিছু পড়ি নাই, আপনারা চাইলে পড়তে পারেন, ভিডিওর জন্য পড়া হয়নি। তো আপনি যেহেতু আগেই আত্তাহিয়াতু পড়ে ফেলছেন, আপনি চাইলে এখন শুধু দুরূদ শরীফ আর দয়া মাসুরা পড়ে দুই দিকে সালাম ফিরাইতে পারেন। যেমন আমি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে আপনার সাহু সিজদা সম্পন্ন হয়ে যাবে এবং আপনার ওয়াজিব ছুটে যাওয়ার কারণে নামাজে যে ঘাটতি হয়েছে এই সাহু সিজদার মাধ্যমে সেটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।